লাঞ্চে আমি গোবিন্দভোগ চালের polao করব, তার জন্য আমি এতটাই চাল ছিল, এটা মোটামুটি আড়াইশো চাল, এটাতে আমার আড়াইশো চাল ধরে। এই আড়াইশো চাল আমি এখন ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে দেবো, তারপর দেখাবো কীভাবে কী করছি। জলটা, চাল ধোয়া জলটা আমি রেখে দিই, কারণ আমার গাছে দিই এগুলো, গাছে দেওয়ার জন্য আমার চাল ধোয়া জল লাগে, সবজি ধোয়া জল, সব জল আমি রেখে দিই। এইভাবে জলগুলো ভালো করে আমি ধুয়ে নেব, যতক্ষণ না ট্রান্সপারেন্ট সাদা জল বেরোচ্ছে, নর্মাল জল, ততক্ষণ কিন্তু এটা আমি ধোবো। ট্রান্সপারেন্ট সাদা জল হয়ে গেছে, এবার এটাকে আমি আর ধোবো না, ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এবার জল ঝরতে দিয়েছি, এটা এক দু ঘন্টা থাকবে। মাঝে মাঝে আমি এটাকে একটু ঘুরিয়ে দেবো, ঘেটে দেবো, যাতে জলটা শুকিয়ে যায়। এবার আমি দেখাচ্ছি আমার polao করতে কী কী লাগবে। নিয়ে নিয়েছি কিছু গোটা গোলমরিচ, দুটো তেজপাতা, তিনটে এলাচ, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, কিছুটা কাজু, কিছুটা কিশমিশ। এছাড়াও আমার একটু জিরে গুঁড়ো আর আদা বাটা লাগবে, কিন্তু সেটা পরে লাগবে। আর সাদা তেল তো লাগছেই, তার সাথে এবার আমি নেব ঘি। শুরু করছি রান্নাটা। সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে একটু আন্দাজ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘি বেশি খাই না, কেউ ইচ্ছা করলে ঘিয়ের পরিমাণ বেশি দিয়ে সাদা তেলের পরিমাণ কম দিতে পারেন। তো এবার এটা আমি তেলটা গরম হয়ে গেলে এবার আমি এটা ভাজবো, চালগুলোকে ভাজবো। চালগুলো আমার শুকিয়ে গেছে, ভেজা চালগুলো শুকিয়ে গেছে। দুটো চাল ছেড়ে দেখলাম তেল গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দিচ্ছি। চালটা ছেড়ে দিলাম, দেখুন কীরকম ঝরঝরে হয়েছে। তো এরকম মাঝে মাঝে একটু ঘেটে ঘেটে দেবেন ছাঁকনিতে রেখে, বা কাগজেও বিছিয়ে দেওয়া যায়। এবার কিন্তু আমি চালটাকে পুরো ফটফটে করে ভাজবো, একদম যেন কাঁচা না থাকে। কাঁচা থাকলেই কিন্তু এটা লেগে যাবে, দলা পেকে যাবে, এইসব হবে। আর যেহেতু সাদা তেল ঘি, সেই জন্য ঘিয়ের পরিমাণ বাড়ালেও আলাদা গন্ধ হবে না, সাদা তেলের পরিমাণ বাড়ালেও আলাদা গন্ধ হবে না, গন্ধটা একই থাকবে। ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি জলটা নিয়ে নিই। কুকারে করব। এই গ্লাসের এক গ্লাসের থেকে একটু কম চাল ছিল, তাহলে তার ডবলের কম, মানে দেড় গুণ মতো জল দেবো। এক মগ মানে এক গ্লাস পুরো, দেড় গ্লাস হয়নি এখনও।
পৌনে দু গ্লাস জল দেওয়াটা সবচেয়ে ভালো হয়। আমি এই যে দেড় গ্লাস দিলাম, কারণ আমার এটা পুরো এক গ্লাস ভর্তি ছিল না, তাই জন্য এটা রেডি করে রেখে দিলাম। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি আমি। ভাজাটা অনেকটা হয়ে এসছে, ফটফট করে আওয়াজ হচ্ছে, একটু লাল লালও হয়েছে, এই যে ফটফট হচ্ছে। এই সময় আমি এই যে মশলাগুলো রেখেছিলাম, এই যে মশলাগুলো রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। একটু ভেজে না নিলে ভালো হবে না। কাজু কিন্তু একটু না ভাজলে কাঁচা গন্ধ খুব বাজে লাগে, সেই জন্য এর সাথেই, আগে কিন্তু দেবেন না, আগে দিলে বেশি ভাজা হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যেতে পারে। তো হালকা ভাজা আর কি, কারণ চালটা তো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। চাল সব সাদা ফটফটে হয়ে যাচ্ছে, ফটফট করে আওয়াজ হচ্ছে। ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। এবার আমি এটা গ্যাস বন্ধ করে দেবো। এই যে লাল লাল হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে। বেশি ভাজা হলে একটা সুবিধা, খুব ঝরঝরে হবে, আর কম ভাজা থাকলেই কিন্তু লাল লালে হয়ে যাবে ভাতের মতো। সেই জন্য ভাজাটা ভালো করতে হবে। এবার এটা আমি ঢেলে দেবো কুকারে। কুকারটা বসিয়ে দিলাম। কুকারে এটা ঢেলে দিয়েছি, গ্যাস অফ আছে কিন্তু। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে আন্দাজ মতো নুন। আচ্ছা, এবার দেবো চিনি। চিনিটা এই মাপে বারবার আমি করি, যার জন্য চিনি আমি এতে আট চামচ দিই। আপনারা কাপ হিসাবে দিতে পারেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এক কাপ চালেতে পৌনে এক কাপ চিনি, এটাই হচ্ছে আসল মাপ। কিন্তু এটা চিনিটা খুব বেশি পরিমাণে হয়। হাফ কাপ চিনি দিলে ঠিক আছে, তার থেকে একটু বাড়িয়ে নেবেন, হাফ কাপটা ঠিক।
এবার দেবো একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো আদা বাটা। ব্যাস, আর কিচ্ছু দেবো না। এবার আমি এটা ঘেটে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিয়েছি, একদম ফুল আঁচ দিয়ে জাস্ট একটা সিটি দিয়েই আমি নামিয়ে নেব, আর কিচ্ছু করতে হবে না। তবে তার জন্য আমি একটা কাজ করব, আমি ছোট বার্নারটাই বসাচ্ছি, বড় বার্নারে সবসময় বসিয়ে কাজ করি তো। তো এখন আমি এটা ছোট বার্নারে প্লেস করে দিচ্ছি, হয়ে গেলে আপনাদের দেখাবো।
দেখেন দেখুন এখন কিন্তু শশা শশা আওয়াজ হচ্ছে, ছোটো বার্নারে বসিয়েছি, এখনই সিটি পড়বে। সিটি পড়লেই কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো, কিন্তু ঢাকা খুলবো না। ঢাকাটা আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট পরে খুলবো, ঠিক আছে?
ব্যাস, সিটি পড়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন কুড়ি পঁচিশ মিনিট ওখানেই থাকবে, কোনো অসুবিধা নেই। দেখি কেমন হয়েছে, ঝরঝরে হয়েছে। এই যে আমি একেবারে স্নান পুজো সব করে নিয়ে চলে এলাম, একেবারে ঝরঝরে। দেখুন, এই যে খেতে দেবো এবার, আমার polao একদম রেডি। এই হচ্ছে আজকে আমাদের মেনু, polao, চিলি চিকেন, চাটনি। এখানেও তাই দুটো থালা, polao, চাটনি, চিলি চিকেন।
আমি এই হলো আমাদের মেনু। আমি আমাকে
এই যে চাটনি,
ভালো
চিলি চিকেন।